আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা উন্নত মানের তল ভাসা। তো তল ভাসা ছাড়া তো মাছ মারা তো জমে না, কারণ তল ভাসা তো খুবই ভালো একটা হিট হয়। যখন পুকুরে পানি বেশি থেকে বর্ষার টাইমে অবশ্যই তল ভাসা ইউজ করবেন, সেক্ষেত্রে ভালো কিন্তু একটা রেজাল্ট পাবেন। আর তল ভাসা সবসময় যে পুকুরে পানি বেশি থাকে সেসব পুকুরে ইউজ করবেন, কম পানিতে কিন্তু তল ভাসা ইউজ করা যায় না। যাক, সেটা অনেক শিকারী ভাইরা হয়তো জানে, আবার অনেকে জানে না, নতুন শিকারী ভাইরা। তো চলুন এই বিষয়ে ফুল একটা ছোট্টখাটো একটা ডিটেলস সহ ভিডিও চলে যাই এবং হচ্ছে তল ভাসা সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করে ফেলি। তো তল ভাসা এটা কি জিনিস? তল ভাসা হচ্ছে মাছ ধরার একটা উন্নত মানের একটা হুকের বাধা কৌশল, বা হচ্ছে একটা সুন্দর একটা মাছ ধরা, কি বলবো, একটা অ্যাঙ্কার বা হচ্ছে হুক, যেটাতে খুব সহজে কিন্তু আপনারা মাছ ধরতে পারবেন। টোপ গেঁথে, এটাতে কি করে টোপ গাঁথবেন এটা অনেকে ভিডিও দেখছে, বা আমি চেষ্টা করবো আপনাদেরকে তল ভাসার ভিডিও বানানোর, টোপ গাঁথার। এটা যাই হোক অনেক ধরনের কিন্তু তল ভাসা পাওয়া যায়, তবে আমি এটা বেশি সেল করে থাকি। এটা খুবই মজার এবং হচ্ছে খুব সুন্দর। এই তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এনকে কাটার হুক দেওয়া থাকে এখানে ইজিভাবে। এই তো জাস্ট এখানে টোপটা লাগাই দিবেন সুন্দর করে ডিম দিয়ে ভালো করে। আর তল ভাসাতে সবসময় ডিমটা বেশি দিবেন, টোপটা সাদা করার চেষ্টা করবেন, বেশি কাজ হয়। এবং হচ্ছে এখানে আর এখানে দুইটা টোপ দিয়ে দিবেন, হয়ে গেল। এই তো। আর এটা হচ্ছে পানিতে যখন আমরা ফেলে দিই একটা ভাড়া থাকে, প্লাস একটা আর একটা ভাড়া সিস্টেম করা থাকে, যেটা আমরা লঙ্গে থ্রো করব। তখন হচ্ছে তল ভাসাটা পানির জাস্ট এখানে পানির লেয়ারের ঠিক এতখানি নিচে থাকে, মানে থাকে বলতে আপনি রাখতে পারবেন চাইলে একটু নিচে, একটু নিচে, একটু নিচে, যদি মনে করেন একটু উপরে নেবেন, লুজ দিবেন, এই তো এইভাবে থাকবে। তো তল ভাসাটার এটার কাজ পানির উপর এবং মাঝে থাকার, এটা হচ্ছে একটা টোপ। তো অনেক টাইমে মাছ কিন্তু মাঝের টোপ খায়, ভাসা টোপ খায় না, নিচে টোপও খায় না। তখন তল ভাসাটা মাঝে থাকে বা একটা লেয়ারে যখন অ্যাকুরেট হয়ে যায় যে ওই লেয়ারে মাছটা খায় বা ওই লেয়ারে মাছটা আছে, তখন কিন্তু তল ভাসা অটোমেটিক হিট হয়ে যায়। তো এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, তল ভাসা একটা অবশ্যই কালেকশনে রাখবেন, এক পিস বা দুই পিস। তো আমাদের কাছে তল ভাসাটা আছে, এটা খুবই উন্নত মানের এবং হচ্ছে শার্কের বড়শি দিয়ে হচ্ছে এটা দুইটা কানের মতন করে দেওয়া আছে, লতি যেটা বলি আমরা, লতির বড়শি এবং প্লাস হচ্ছে তল ভাসা। তো আপনারা এটা কিন্তু ইজিভাবে নিতে পারেন আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো স্থানে। কিন্তু এটা কিন্তু আমরা এক পিস সেল করি না, এটা সর্বনিম্ন দুই পিস নিতে হবে। এটা হচ্ছে এক পিস হচ্ছে 160 টাকা পড়বে। আর যদি একসাথে দুইটা নিতে চান তাহলে আসবে হচ্ছে 300 টাকা। তবে সমস্যা নাই, আমরা দুই পিস ছাড়া যেতে সেল করি না, তো দুই পিস আপনারা পাবেন 300 টাকায় এবং গাড়ি ভাড়া পড়বে 130 টাকা। তো বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা এটা পেয়ে যাবেন। এই তল ভাসাটা খুবই উন্নত মানের, বাঁধার কোয়ালিটিটা দেখবেন ভাই, শুধু আমাদের প্রোডাক্টের বাঁধার কোয়ালিটিটা খুবই সুন্দর এবং খুবই জোস এবং খুবই স্ট্রং, কারণ আমরা নর্মালি বাঁধা বড়শি কখনো সেল করি না। খুবই স্ট্রং এই তলভাষাগুলো। তো এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে খুব সহজেই আমাদের কাছ থেকে নিতে পারেন হোম ডেলিভারি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। তলভাষা আমাদের কাছে আছে, মানে মাছ ধরার সকল প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ আছে। ইনশাআল্লাহ আরও অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন সামনে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এমডি সানি খান ফেসবুক আইডিটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।